আজ ইংল্যান্ডের সাথে তৃতীয় টি-20 ম্যাচ সন্ধ্যা 7টায় রাজকোটে। মোহাম্মদ শামি কি প্লেইং ইলেভেনে জায়গা পাবে? দেখো, প্রথম দুটো টি-20 ম্যাচে ইডেন গার্ডেন্সে সে সুযোগ পায়নি। আমরা হয়তো ভেবেছিলাম সে চেন্নাইতে সুযোগ পাবে, কিন্তু চেন্নাইতেও তাকে সুযোগ দেওয়া হয়নি। কিন্তু রাজকোটে আজকে যে তৃতীয় টি-20 ম্যাচটা হবে, আর সেখানে কিন্তু তাকে সুযোগ দেওয়ার একটা কথা চলছে। ইতিমধ্যেই বন্ধুরা জানো যে 5 ম্যাচ টি-20 সিরিজে আমরা কিন্তু 2-0-তে এগিয়ে আছি। আমরা ইডেন গার্ডেন্সে জিতেছিলাম, আমরা চেন্নাইতে জিতেছিলাম। আর আমি আজকে বলে দিচ্ছি, তোমরা এটা লিখে রাখো, ভারত আজকে এই ম্যাচটাও জিতবে, রাজকোটেও জিতবে, আর 2 ম্যাচ আগেই টি-20 সিরিজটা নিজেদের নামে করবে। ভারতীয় ব্যাটসম্যান, ভারতীয় ইয়ং একটা ব্রিগেড সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে যেমন করে ক্রিকেটটা খেলছে, তেমন করে কিন্তু মনে হচ্ছে যে এই টি-20 দলটা আগামী দিনে হয়তো এরা অনেক বড় একটা দল হিসেবে দেখতে পারি। অলরেডি আমরা দেখে ফেলেছি, কিন্তু ভাই প্রত্যেকটা ইয়ং প্লেয়ার যারা যেমন করে বিনা ভয়ে খেলে, তেমন করে কিন্তু বন্ধুরা সত্যি কথা এই টিমটার প্রতি আমরা একটা আশা রাখতেই পারি যে আগামী দিনে 2026-এ টি-20 বিশ্বকাপটা জিতবে। কিন্তু তার আগে ইংল্যান্ডের সাথে হওয়া আজকে তৃতীয় টি-20 ম্যাচটাও কিন্তু জিতে আর টি-20 সিরিজটা ভারত নিজেদের নামে করতে চাইবে। আর আমি বলে দিলাম, আজকেও ভারত জিতবে, ভারত ভালো ক্রিকেট খেলবে, ভারত ভালো বোলিং করবে, ভারত ভালো ব্যাটিং করবে, ফিল্ডিং করবে, সূর্যকুমার ভালো ক্যাপ্টেন্সি করবে, আর ভারত আজকের ম্যাচটা জিতবে।